হ্যালো বন্ধুরা, welcome to my our channel Prinkachakroborty. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড welcome বন্ধুরা। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছি এবং ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা একদমই ভালো লাগবে, একদমই নতুনত্ব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে একটা জন্মদিনের পার্টিতে যাব, আর তোমাদের সঙ্গে অনেক দিন যাবতীয় কোনো ভিডিও দেওয়া হয় না, তো সেই জন্য চলো আজকে হলো জন্মদিনের দিন যাব। ও বাবার এক বন্ধুর মেয়ের জন্মদিন। তো সকালবেলাটা থেকে দেখো অনেক তোড়জোড় চলছে এবং ব্রেকফাস্টে টিফিনে বানিয়ে নিয়েছিলাম ম্যাগি। তো ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম ম্যাগি। তো তারপরে চলে গেছিলাম হচ্ছে জন্মদিনের পার্টিতে। আর এই দেখো জন্মদিনের পার্টিতে, আর এই হচ্ছে মানে বার্থডে গার্ল। তো দেখো তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। তোমাদের জানি না ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও, আর একটু ফুল ওয়াচ করে দেখো। আর এই যে দেখো আমার মাম্মাম বার্থডে গার্লকে গিফটটা দিয়ে দিল। আর এই গিফটটা দেওয়ার জন্য দেখো সুন্দর একটা জামা দিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে জামাটা শেয়ার করতে পারলাম না, কারণ আমার হাজবেন্ড এনেছিল। আর এই যে দেখো জন্মদিনটা দেখো কি সুন্দর, ঘরের লোকটা কি সুন্দর সাজিয়েছে। কি বলতো, আমার মনে হয় মনটাই কিন্তু আসল। টাকা পয়সা কম সবাই কামায় এবং সবাই টাকা পয়সা বেশি কামায়, কিন্তু এত সুন্দর করে কারোর মন থাকে না। কিন্তু এত সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর আশা করছি আমার মামামের জন্য এরকম যদি কোনোদিন আমার মামামের জন্য মানে জন্মদিন করি, তো মামামের জন্য এরকম ভাবে ঘরটাকে সাজাবো। তো যাই হোক, তারপরে দেখো ফাইনালি চলে আসলাম জন্মদিনে। আর এই দেখো এই হচ্ছে বার্থডে গার্লের মা। তো এই যে দেখো এই দিদিটা আমাকে খুবই ভালোবাসে আর খুবই ভালো আর খুবই হাসি খুশি, ঠিক আছে। ওর বাবার বন্ধু বউ, মানে আমার হাজবেন্ডের বন্ধুর বউ, এতটা সুন্দর, এতটা সুন্দর আর এতটা হাসি খুশি, মানে কি বলবো, প্রচুর প্রচুর হাসি খুশি। আর এই যে দেখো এত মজা হচ্ছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর মজা হচ্ছে। তো প্রচুর মজা হচ্ছে বন্ধুরা, কি বলবো, এতটা মজা হচ্ছে মানে কি বলবো। আমাকে তো বলেছিল নাচতে, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার নাচতে খুবই লজ্জা লাগে, আর কি বলবো। তাই ও একটু রাগ করেছিল যে তুমি ক্যামেরার সামনে নাচো, তুমি আমাদের সঙ্গে নাচতে পারছো না। তা আমি বললাম দেখো আমি ক্যামেরার সঙ্গে নাচি, কিন্তু এমনি জাস্ট আমি সবার সামনে নাচতে পারি না, তাতেই আমার খুব লজ্জা লাগে, ঠিক আছে। তো আমার তাতে সবার সামনে নাচতে খুব লজ্জা লাগে, তো এই জন্য। তো দেখো এত সুন্দর করে নাচ, তোমাদের সঙ্গে নাচার ভিডিওটা শুট করলাম, কিন্তু ভয়েস ওভার দিয়ে কেন কথা বলছি, কারণ হচ্ছে মিউজিক চলছিল, আর তোমরা তো জানো যে মিউজিক দিলে প্রবলেম চলে আসতে পারে, এই জন্য মিউট করে দিতে হলো। তো যাই হোক, এই যে দেখো এত সুন্দর করে নাচছে, আর নাচার শুটটা আমার তুলবো না তা কখনো হয়, খুব সুন্দর নাচছে। আর জানো তো, আর এত সুন্দর জন্মদিনের পার্টিটা এত সুন্দর হয়েছিল, মানে সুন্দর করে, আর আমার খুব ভালো লেগেছিল। তারপরে দেখো চলে গেলাম আমরা ফাইনালি হচ্ছে চলে গেলাম হচ্ছে। আর এই দেখো আমার হাজবেন্ড একটু তাকিয়েছিল, একটু রং ঢং করে নিলাম আমার হাজবেন্ডের সঙ্গে, খুব মজা লাগছিল আর এতটা সুন্দর লাগছিল মানে বলার কথা না। আর এই যে দেখো ফুচকা স্টল দিয়েছিল জানো তো, আর এই ফুচকা স্টলটা আমার তো ভীষণ ভালো লাগে, ফুচকা খেতে ইচ্ছা করছিল কিন্তু খেতে পারিনি। কিন্তু এই যে দেখো আমার মাম্মা একটু দুষ্টুমি করছে, তো আমার মামাম একটু দুষ্টুমি করছিল। তারপরে ফাইনালি চলে গেলাম হচ্ছে আমরা মানে জন্মদিনের পার্টিতে, মানে ভেতরের দিকে। আর এই যে দেখো ভেতরটা একটু গরম ছিল, সেই জন্য বাইরের দিকে ঘোরাঘুরি করছিলাম। তো তারপরে দেখো এখানে আশীর্বাদ চলছে, তো বার্থডে গার্লকে আশীর্বাদ করছে, সবাই মিলে আশীর্বাদ করছে। তো দেখো আমারও আশীর্বাদ করা হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে পায়েস খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। তো দেখো ফাইনালি পায়েস খাইয়ে দিচ্ছে, আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই দেখো সবাই মিলে এখন একটু আশীর্বাদ করা হচ্ছে। তো একটা মেয়ে যখন জন্ম হয় তো তখন তারা খুবই আশীর্বাদ নিয়ে জন্মায় এবং সবাই আশীর্বাদ করে যাতে সারা জীবনটা খুব ভালো কাটুক এবং সুস্থ ভালোভাবে ও একটা মানুষের মতো মানুষ হোক, এটাই চাই যে ও একটা মানুষের মতো মানুষ হোক। তারপরে দেখো বার্থডে গেলে এই যে দেখো এখন কেক কালার মানে কেক কাটার পালা। আর এই দেখো এই কেকটা আনা হয়েছে, ঠিক আছে, এই কেকটা আনা হয়েছে। আর এই কেকটা আনাতে খুবই ভালো লাগছে। আর এই যে দেখো কেকটা এত সুন্দর করে সাজিয়েছে, খুব সিম্পল ভাবে রেখেছে কেকটাকে। আর এই দেখো 5 বছর ওর মাত্র হচ্ছে 5 বছর পূর্ণ হলো, ঠিক আছে, মানে 5 বছরে পা দিল। তারপরে দেখো এই কেকটাকে সবাই কাটা হবে, ঠিক আছে। তারপর দেখো ফাইনালি কেকটাকে কাটা হবে। আর এই দেখো ও তো কখন দিয়ে আগ্রহী, মানে হচ্ছে কেকটাকে কাটবে, ঠিক আছে। আর কি বলবো, ও তো কখন ভাবছে যে মোমবাতিটাকে ফু দেবো আর আমি কেকটাকে কাটবো। আর সবার সবার ওয়েটিং রয়েছে যে মানে কখন কেকটাকে কাটবে। আর হ্যাপি বার্থডে গান চালিয়ে দিয়েছিল, সেই জন্য খুব খুব আনন্দ হয়েছে। আর আমি বলি যে ও এইভাবেই সারাটা জীবন কাটুক, খুব আনন্দে কাটুক, এই কামনাই করি। আর এই যে দেখো এখানে ওর দাদু পাশে রয়েছে। আর এই যে দেখো আর সাইডে ওর দাদা ছিল আর ওর মা ছিল সাইডে, ঠিক আছে। আর এই যে দেখো এখন জন্মদিনের কেক কাটা মানে গান চালিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য তো সেই জন্য পুরোপুরি আমার মেয়ে দিয়ে আমার ভয়েস ওভার দিয়ে ভিডিও দিতে হচ্ছে, ঠিক আছে। যেহেতু পাশে গান চলছিল, তো তোমরা তো জানোই গান চালালে প্রবলেম আছে, তো সেই জন্য ও দেখো ফু দিচ্ছে, দেখো ফুটো দিতেই পারছে না। আর ফুটো দেওয়াতে মানে ওর মানে মোমবাতিটা নিভছে না। যাক খুব কষ্টে ওর মোমবাতিটা নেভালো। তারপরে দেখো ফাইনালি কেকটা কাটানো হলো, ঠিক আছে। তো এইভাবে খুবই আনন্দ। আর আমার মামাও পাশে দাঁড়িয়েছিল, তো পাশে আমার মামাও দাঁড়িয়েছিল। আর এই যে দেখো জন্মদিনের কেকটা কাটা হচ্ছে, আর খুবই খুবই আনন্দ হচ্ছে, খুবই খুবই আনন্দ হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর মানে কি বলবো বন্ধুরা, তো যাই হোক এই যে দেখো ফাইনালি কেকটা কাটা হয়ে গেছে। তারপরে দেখো আর একটু ভালো করে কেকটা কেটে তারপরে দেখো ওকে খাইয়ে দিচ্ছি। আর এই যে দেখো সবাই ওকে উইশ করছে। আর এই যে দেখো ফাইনালি বেলুন ফাটার মানে বেলুনটা ফাটার এটা তো লাস্টের দিকে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। তোমাদের কার কার এরকম বেলুন ফাটার লাস্টের দিকে মজা লাগে তো বলো, কমেন্ট করো তোমরা। তো যাই হোক তারপরে দেখো ফাইনালি আমরা এখন চলে এসেছি একটু বাইরের দিকে, ঠিক আছে।
তো আমরা চলে এসেছি একটু বাইরের দিকে, আর এই যে দেখো বাইরের দিকে একটু বসে আছি। আর তারপরে ফাইনালি চলে গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, কারণ মাম্মার একটু ঘুম পেয়ে গেছিলো। তো তারপরে চলে গেছিলাম আমরা খাবার টেবিল, একটু বসে থেকে গেছিলাম। তো দেখো কি কি মেনু দিয়ে দিয়েছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিই। তারপর ফার্স্টে দেখো দিয়ে দিয়েছিল হচ্ছে জলের বোতল, তারপরে দিয়েছিল প্লেট, আর ফার্স্টে মেনুতে ছিল হচ্ছে কাবলি ছোলা আর লুচি নানপুরি। তো ফার্স্টে দেখো ভীষণ ভীষণ অমায়িক হয়েছে, মানে ভীষণ ভীষণ ভালো হয়েছে জানো তো। আর আমার তো ভীষণ দারুণ লেগেছে খাবারটা সার্ভ করেছে। আর এই দেখো এখন আমি যখন মানে এডিটিং করেছি আমার মনে মুখে লেগে রয়েছে জানো তো। আর তারপরে দিয়ে দিয়েছিল ডিমের চপ, ঠিক আছে। তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, দারুণ লেগেছে। তারপর মিষ্টি পাঁপড় চাটনি পায়েস এগুলো দিয়ে দিয়েছিল, এগুলো তোমাদের সঙ্গে শ্যুট করা হয়নি। তো তারপরে দেখো চলে এসেছি আমরা হচ্ছে ভ্যান স্টেশনে, আর ভ্যান স্টেশনে অনেকক্ষণ ওয়েটিং করছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।